বৌমা, হ্যাঁ মা, কই গেলে? আসতেছি আসতেছি আসতেছি, এদিকে আসো তো একটু, আসতেছি, দাঁড়ান। হ্যাঁ মা, কি? এই যে এদিকে আসো, প্রেসার কুকার আলু সিদ্ধ দিয়ে গেলাম, একটা সিটি বাজলে সিমে দিবে। আমি একটু সানি গেলাম, সান দিয়ে এসে যেন দেখি সবকিছু রেডি। ওকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, আর হ্যাঁ, কাজ রেখে যেন ফেসবুক, ইউটিউব, টিকটক যেন না দেখি, বুঝতে পারছো? আপনি কোনো চিন্তা করেন না, আপনি স্নান করতে যান, আমি দেখে নিব, আপনি যান তো, কোনো টেনশন নিয়ে না, আমি আসি না। বৌমা, হ্যাঁ মা, কি হয়েছে? কি তোমায় না বলছিলাম প্রেসার কুকার সিমে দিতে, তো আলু কেন সিদ্ধ হলো না? কি করছে এতক্ষণ? নিশ্চয়ই তুমি টিকটক, ফেসবুক এই এগুলো এগুলো ঘাটাঘাটি করছো, ওই জন্য সিদ্ধ হয় নাই। কেন মা, আপনি তো বলছেন প্রেসার কুকার সিমে রাখতে, আমি তো সিমে রাখছি, তখন কি হয়েছে? দেখি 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 দেখি, কই দেখি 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 দেখি, এই যে মা সিম, এই সিমে কাজ হচ্ছে না, এটা তো ফাইভ জি সিম, এর স্পিড তো অনেক, এই স্পিডও হচ্ছে না, তাহলে কি করি? ও, এর চেয়ে বেশি স্পিডে যেতে হবে, তাহলে তাহলে ওয়াইফাই এর স্পিড অনেক বেশি, তাহলে ওয়াইফাই স্পিড স্পিডে যাই। শোন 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 শোন।